ইতিহাস বলে, বিশ্বযুদ্ধ কখনো হঠাৎ করে শুরু হয় না, ধীরে ধীরে পরিবেশ তৈরি হয়। অহংকার, দাপট আর ক্ষমতার লোভ, এই তিনটাই যুদ্ধের বীজ। এই জায়গাতেই সেই চোদ্দশো বছর আগের সতর্কবাণী নতুন করে ভাবতে বাধ্য করে। শেষ যুগে শক্তিশালী শাসকেরা জুলুম করবে, অন্যায় বাড়বে, আর মানুষ সেটা স্বাভাবিক ভাবতে শুরু করবে। আজ আমরা কি ঠিক সেটাই দেখছি না? অন্যায়কে স্ট্রং লিডারশিপ বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো না, বরং প্রশ্ন তোলা। ডোনাল্ড ট্রাম্প যেভাবে একের পর এক দেশ দখল করা শুরু করেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে মনে হয় আর বেশি দেরি নাই, যেটা আমার নবী চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন। এই কথাটা যদি আপনি হালকাভাবে নেন, তাহলে হয়তো আজকের পৃথিবীর বাস্তবতা আপনি ঠিকভাবে বুঝতে পারছেন না। কারণ ইতিহাস বারবার দেখিয়েছে, যখন কোনো শক্তিধর রাষ্ট্র নিজেকে সব নিয়মের ঊর্ধ্বে মনে করতে শুরু করে, তখন ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। আর আজ আমরা ঠিক সেই দিকেই এগিয়ে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমার শক্তি আছে তাই আমি যা খুশি করতে পারি। তিনি প্রকাশ্যে একের পর এক দেশের রাষ্ট্রপ্রধানদের অপমান করেছেন, হুমকি দিয়েছেন, চাপে ফেলেছেন। কূটনীতির ভাষা যেখানে সংযম, সেখানে তিনি ব্যবহার করেছেন হুমকির সুর, যেন গোটা পৃথিবী একটা ব্যবসা প্রতিষ্ঠান আর সব দেশের নেতা তার অধীনস্থ কর্মচারী। ইরানের দিকে তাকান, একটি স্বাধীন দেশ যার নিজস্ব সংস্কৃতি, ইতিহাস, জনগণ সবকিছুই আছে। কিন্তু ট্রাম্প প্রশাসনের চোখে ইরান মানে শুধু শত্রু। একের পর এক নিষেধাজ্ঞা চাপিয়ে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলা হয়েছে। ওষুধ নেই, খাবার নেই, অর্থনীতি ভেঙে পড়েছে। প্রশ্ন হলো, এই শাস্তি কি সরকারের জন্য নাকি নিরীহ জনগণের জন্য দিচ্ছেন ট্রাম্প? শক্তির রাজনীতি সবসময় সাধারণ মানুষকেই পিষে ফেলে। তারপর আসে গ্রিনল্যান্ড, একটি ভূখণ্ড যেটা কোনো বাজারের পণ্য না, অথচ ট্রাম্প এমনভাবে কথা বলেছেন যেন এটা কিনে নেওয়া যায়। একটা দেশের সার্বভৌমত্বকে নিয়ে এমন ঠাট্টা, এমন উদ্ধত্ত, এটাই কি আধুনিক নেতৃত্ব? যখন শক্তিধর রাষ্ট্রগুলো দুর্বল দেশ বা অঞ্চলকে সম্পত্তি ভাবতে শুরু করে, তখন বিশ্ব আর নিরাপদ থাকে না। ট্রাম্প সেটাই করছে, আমেরিকা বর্তমানে সেটাই করছে। ভেনেজুয়েলার ক্ষেত্রেও একই চিত্র। নিজের পছন্দের সরকার বসাতে গিয়ে একটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, অর্থনৈতিক অবরোধ, রাজনৈতিক চাপ, যেন ভেনেজুয়েলা কোনো স্বাধীন রাষ্ট্র নয়, বরং আমেরিকার ব্যক্তিগত সম্পত্তি। এই চিন্তাধারাই মূল সমস্যা। ট্রাম্পের সমর্থকরা বলেন তিনি নাকি আমেরিকার স্বার্থ রক্ষা করছেন, কিন্তু প্রশ্ন হলো, একটি দেশের স্বার্থ রক্ষার নামে পুরো পৃথিবীকে অস্থির করে তোলা, এটা কি সত্যি আসলে ন্যায্য বিষয়? বিশ্ব রাজনীতি কোনো রেসলিং ম্যাচ না, যেখানে সবচেয়ে শক্তিশালী হলেই জয়ী হওয়া যায়। এখানে প্রতিটি ভুল সিদ্ধান্তের মূল্য দিতে হয় লাখো মানুষের জীবন দিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই দাপট অন্য শক্তিধর দেশগুলোকেও একই পথে হাঁটতে উৎসাহিত করছে। যখন এক দেশ নিয়ম ভাঙে, অন্যরাও সেটা অনুসরণ করে। তখন আর আন্তর্জাতিক আইন থাকে না, থাকে শুধু শক্তির লড়াই। আর শক্তির লড়াই মানেই যুদ্ধের দিকে এগিয়ে যাওয়া। আজ ইউক্রেন, মধ্যপ্রাচ্য, তাইওয়ান সব জায়গায় উত্তেজনা। একটার আগুন আরেকটাকে ছুঁয়ে ফেলেছে।